নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ধ্যান বা meditation এই শব্দটির সঙ্গে প্রায় আমরা সকলেই পরিচিত। হাজার হাজার বছর আগে বেদ ও পুরাণে এর বিভিন্ন রকম বর্ণনা আছে। মেডিটেশনের উপকারিতা আমরা সবাই কম বেশি জানি। পুরোপুরি না জানলেও অন্তত এটুকু আমরা জানি যে meditation ভালো। কিন্তু তা সত্ত্বেও আমরা অনেকেই meditation বা ধ্যান করি না। এর পেছনে অবশ্য অনেক কারণ শোনা যায়। কেউ সময় পান না, কারো ধৈর্য নেই, আবার কেউ এসব পছন্দই করেন না। যারা পছন্দ করেন না তাদের জন্য এই ভিডিও নয়। কিন্তু যে বা যিনারা বিভিন্ন কারণে এই ধ্যান বা meditation করে উঠতে পারছেন না, তারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ের ছ নম্বর শ্লোকে বলেছেন, বন্ধুরাত্মা আত্মনস্তস্য ইয়ে ন আত্মৈব আত্মনাজিতঃ অনাত্মনস্ত শত্রুত্বে বর্তেত আত্মৈব শত্রুবৎ। অর্থাৎ যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। আবার মনকে স্থির করার জন্য অভ্যাস অর্থাৎ ধ্যান বা meditation করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ের দশ থেকে পনেরো নম্বর শ্লোকে বলেছেন, যোগরূঢ় ব্যক্তি সর্বদা পরম ব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তার দেহ, মন ও নিজেকে নিয়োজিত করবেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবেন। তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন। যোগ অভ্যাসের নিয়ম এই যে, কুশ আসনের উপর মৃগচর্মের আসন, তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন।
শরীর, মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে প্রশান্তাত্মা, ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির রেখে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। এইভাবে দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার পরম ধাম প্রাপ্ত হন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এইভাবে যোগ অভ্যাসের ফলে পরম ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়কে মাথায় রেখে সবথেকে সহজ পদ্ধতির কথা বলবো, যার মাধ্যমে ধ্যান বা meditation অভ্যাসের দ্বারা আমরা জীবনের সমস্ত চাওয়া পাওয়া এবং সমস্যার সমাধান করতে পারি। বন্ধুরা, পৃথিবীতে মানুষ সব থেকে বুদ্ধিমান প্রাণী, তাই তার অহংকারেরও শেষ নেই। অথচ এই মহাবিশ্বের নিরিখে যদি আপনি নিজেকে ভাবেন, তাহলে একটা বিন্দু কণার মধ্যেও নিজেকে খুঁজে পাবেন না। কোনো হিসাবের মধ্যেই আমরা পড়ি না। চারিদিকে কোটি কোটি মানুষ, সবাই সবার থেকে আলাদা, চাল চলন, আচার ব্যবহার, স্বভাব চরিত্র সব কিছুই আলাদা। অথচ আমরা সবাই একই জিনিস খুঁজে চলেছি, সুখ, শান্তি, স্বাস্থ্য, সম্পদ, শক্তি, ক্ষমতা, জ্ঞান। মানুষ সব সময় যে কোনো মূল্যে এই সব কিছু অর্জন করার চেষ্টা করে চলেছে। মানুষ এর জন্য কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে চলেছে। কিন্তু সত্যি কি মানুষ এক জীবনে সব কিছু অর্জন করতে পারে? উত্তর হবে হ্যাঁ, অবশ্যই পারে। কিন্তু তার আগে অবশ্যই জানতে হবে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের জাগতিক শক্তি ও আত্মজ্ঞান, অর্থাৎ নিজেকে চিনতে, জানতে ও বুঝতে হবে। আর এই মহাবিশ্বের জাগতিক শক্তিকে জানার একমাত্র উপায় ধ্যান বা meditation. আমরা প্রতিদিন খাদ্য থেকে যে এনার্জি বা শক্তি অর্জন করি, আমাদের জীবন ধারণের জন্য পর্যাপ্ত নয়। জীবন ধারণের জন্য এর পরেও আমাদের প্রয়োজন হয় বিশ্ব শক্তি বা কসমিক এনার্জি। আপনারা কি জানেন, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে যে পরিমাণ বিশ্বশক্তি বা কসমিক এনার্জি সংগ্রহ করতে পারি, মাত্র এক ঘন্টা ধ্যান বা meditation করে তার চেয়ে অনেক গুণ বিশ্বশক্তি বা কসমিক এনার্জি প্রাপ্ত করতে পারি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তারা হয়তো এর আগে অনেকভাবে ধ্যান বা meditation করার ব্যাপারে জানার চেষ্টা করেছেন, এই ভিডিওটিতে খুব সহজভাবে ডিপ meditation বা গভীর ধ্যান করার ব্যাপারে আলোচনা করা হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই গভীর ধ্যান বা ডিপ মেডিটেশনের সক্ষম হবেন। তাহলে চলুন শুরু করা যাক। আধ্যাত্মিক শক্তির উপর ভিত্তি করে এই ভিডিওটা নির্মাণ করা হয়েছে। আধ্যাত্মিক সত্য এক পরম সত্য, যা আমাদের এক অবিশ্বাস্য জগতে নিয়ে যায়, যা মানুষের জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। ধ্যান বা meditation আমাদের চূড়ান্ত জ্ঞান বা পরম সুখ প্রাপ্ত করতে পারে। meditation করার আগে একটা কথা পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার। meditation বা ধ্যান কোনো কৌশল দ্বারাই করা সম্ভব নয়, আর এটাই একমাত্র এর গুরুত্বপূর্ণ কৌশল। মেডিটেশনের জন্য যোগ ও তন্ত্রের হাজার হাজার পদ্ধতি বর্ণিত আছে। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং সাধু সন্ন্যাসীদের মধ্যে প্রচুর রকমের প্রক্রিয়া এবং বিভিন্ন রকমের অনুশীলন প্রচলিত রয়েছে। এই ভিডিওটিতে আমরা খুব সহজ এবং কার্যকরী পদ্ধতি নিয়ে আলোচনা করব। এগুলো আপনার ক্লান্তি অবশ্যই দূর করবে এবং আপনাকে ধ্যানমগ্ন হতে সহায়তা করবে। কিন্তু সব কিছুই হতে হবে স্বতঃস্ফূর্ত, অবিরাম এবং বাধাহীন। একটা কথা সব সময় মনে রাখবেন, জোর করে কখনোই meditation করা সম্ভব নয়, আর তাতে কোনো লাভও হয় না। অনেকে দু একদিন meditation করে সুফল পেতে চায়, কেউ কেউ তো ধৈর্য হারিয়ে meditation করাই ছেড়ে দেয়। মনে রাখতে হবে, দু একদিন meditation করে এর সুফল লাভ করা কখনোই সম্ভব না। নিয়মিত প্রতিদিন meditation করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখুন, সব সম্ভব। কয়েকদিন ধৈর্য ধরে করুন, দেখবেন আর ছাড়তে ইচ্ছা করছে না। মেডিটেশনের আনন্দ যে একবার লাভ করেছে সে আর কিছুতেই meditation না করে থাকতে পারে না। এটি এমনই এক আশ্চর্য সম্পদ। আমরা মুখ দিয়ে হয়তো সব সময় কথা বলি না, কিন্তু আমাদের মন সব সময় অবিরাম কথা বলে চলেছে। আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার মন এক মুহূর্তও চুপ নেই, সে কিছু না কিছু ভেবেই চলেছে, আর সেই ভাবনার সাথে সাথে অবিরাম নিজের সাথে কথা বলে চলেছে। আমরা কিছুতেই তাকে থামাতে পারি না। এই অবিরাম চিন্তা আমাদের মস্তিষ্ককে ক্লান্ত করে তোলে।
এর ফলে আমাদের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না। খাদ্য থেকে ও রাত্রিতে ঘুমিয়ে যে শক্তি আমরা সঞ্চয় করে থাকি তার সবটুকুই আমরা সারাদিন কাজ করে শেষ করে ফেলি, আর এর বেশিরভাগটাই খরচ করে আমাদের মন বা মস্তিষ্ক। আমাদের মন বা মস্তিষ্ক নানা রকম প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় চিন্তা করে, আর এরপরে আমাদের মস্তিষ্কে কোনো শক্তি অবশিষ্ট থাকে না যা দিয়ে সে সৃষ্টিশীল কাজ করবে। তার ফলে সারা জীবনে আমাদের সেরকমভাবে কিছু পাওয়াই হয়ে ওঠে না। আমরা হয়তো অনেক কিছুই করার কথা ভাবি, কিন্তু কিছুতেই তা করা হয়ে ওঠে না। শরীর মন ঠিকভাবে সঙ্গ দেয় না। আর এর একমাত্র সমাধান বা একমাত্র উপায় meditation বা ধ্যান। meditation যে কোনো সময় করা যায়, যার যেরকম সুবিধা সেই সময়টাকে বেছে নেয়। তবে মেডিটেশনের উৎকৃষ্ট সময় হলো ভোরবেলা। মেডিটেশনের জন্য একটা মনোরম শান্ত জায়গা বেছে নিন, যাতে মনসংযোগে বিঘ্ন না ঘটে। পোশাক আশাক এর কোনো বাধা নিষেধ নেই। প্রথমে চক্রাসন বা সুখাসনে সোজা হয়ে বসুন। মেরুদণ্ড যতটা সম্ভব সোজা রাখার চেষ্টা করুন। অন্যান্য বাধা নিষেধ না থাকলেও মেরুদণ্ড সোজা রাখার বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি একমাত্র শর্ত বলা যেতে পারে। যারা পা বা হাঁটুর ব্যথার কারণে আসন পেতে বসতে পারেন না, তারা চেয়ারে বা টুলের উপর বসেও meditation করতে পারেন। চোখ বন্ধ করে ধীরে ধীরে মনকে শান্ত করুন। গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। এভাবে অন্তত দশ বারো বার শ্বাস নিন ও ছেড়ে দিন। তারপর আস্তে আস্তে শ্বাস প্রশ্বাসের গতিকে স্বাভাবিক করুন। জোর করে কিছুই করবেন না। স্বাভাবিকভাবে যে শ্বাস প্রশ্বাস চলতে থাকে তা চলতে দিন। আপনি কেবলমাত্র আপনার শ্বাস প্রশ্বাসে মনোনিবেশ করুন। গভীরভাবে লক্ষ্য করুন বা অনুভব করুন কিভাবে আপনার প্রাণবায়ু আপনার দেহের প্রতিটি কোষে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে উজ্জীবিত করে তুলেছে। সারা শরীরে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়েছে এবং শরীরের দূষিত বায়ু, সমস্ত নেগেটিভ এনার্জি বাইরে বেরিয়ে যাচ্ছে। প্রকৃতির এই অপার দানকে অনুভব করুন। দেখবেন ধীরে ধীরে আপনার মন শান্ত হতে থাকবে, আপনার শ্বাস প্রশ্বাস ছোট হয়ে আসতে থাকবে।
এই সময় মনের মধ্যে অনেক কথা, অনেক চিন্তা আপনার মনকে প্রভাবিত করার চেষ্টা করবে। অনেক কথা আপনার মনে ঘুরপাক খাবে, মন অন্যদিকে চলে যাবে, তা নিয়ে বিচলিত হবেন না। যতবার মন অন্যদিকে চলে যাবে ততবার মনকে ফিরিয়ে আনুন এবং আবার শ্বাস প্রশ্বাসে মনোনিবেশ করুন। প্রথম প্রথম আপনার মন খুব তাড়াতাড়ি এদিক ওদিক চলে যাবে, কিন্তু কয়েকদিন এভাবে অভ্যাস করলে আপনি বুঝতে পারবেন আপনার মন এক জায়গায় বহুদিন স্থির হয়ে থাকছে। ক্রমশ এই সময়টা বাড়াতে থাকুন। এক সময় দেখবেন আপনি চিন্তা শূন্য হয়ে দীর্ঘক্ষণ ধ্যানে মগ্ন থাকতে পারছেন। এই চিন্তা শূন্য বা থটলেস মেডিটেশনই আমাদের মূল লক্ষ্য। মেডিটেশনের প্রথম অর্থও তাই, মনের বিভিন্ন চিন্তা ভাবনা থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। এতে আপনার মস্তিষ্কে চিন্তা করার ক্ষমতা বহু গুণ বৃদ্ধি করবে। আপনি শান্ত মনে অনেক বড় বড় কাজ অনায়াসে করতে পারবেন। আপনার মস্তিষ্কের শক্তি, একাগ্রতা, চিন্তা শক্তি ও ধৈর্যশীলতা হয়ে উঠবে অতুলনীয়। আপনি জীবনের সমস্ত কিছুর ভারসাম্য রাখতে সক্ষম হবেন। মেডিটেশনের প্রকৃত লাভ বা প্রকৃত সুফল পাওয়ার জন্য নিজেকে একটু একটু করে তৈরি করুন, আর সেই জন্য নিজেকে মেডিটেশনের উপযুক্ত করে তোলা খুবই প্রয়োজন। জীবনের ছোট ছোট জিনিস সংযোজন এবং পরিবর্তন করতে পারলে খুবই ভালো ফল পাওয়া যেতে পারে। এতে আপনার মন মস্তিষ্কে সৃজনশীল চিন্তা ভাবনা করার জন্য পুষ্টি যোগাবে। নিজের প্রতিদিনের জীবনধারায় এই জিনিসগুলো করতে থাকুন। যেমন সম্ভব হলে দরিদ্র মানুষকে দান করুন, নীরবতার প্রতিধ্বনি শুনুন, নিয়মিত প্রাণায়াম ও শরীরচর্চা করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, জীবনধারার পরিবর্তন করুন। যাদের সহায়তার প্রয়োজন তাদেরকে সর্বদা আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার সাধ্যমতো দান করুন, তা যত সামান্যই হোক না কেন। দান করলে মনে একটা পবিত্র তৃপ্তি আসে। আপনি যখন সহায়তা করেন তখন অন্তর থেকে একটা তৃপ্তি, একটা খুশির অনুভূতি তৈরি হয়। আপনার মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হয়। যখন আপনার দান বা পরিষেবা কোনো ব্যক্তির মুখে হাসি এনে দেয়, তখন আপনি পজিটিভ এনার্জিকে আকর্ষণ করেন এবং আপনার মন সুখ ও পরম শান্তিতে ভরে ওঠে। এতে আপনার মন ও আত্মার ব্যাপ্তি ঘটে। এই আন্তরিকতার সুফল হিসাবে আপনি মেডিটেশনের মধ্যে অসীম জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন।
নীরবতার প্রতিধ্বনি শুনুন। ভাবছেন নীরবতার প্রতিধ্বনি সেটা আবার কোথায় শুনতে পাওয়া যায়? এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের জন্য সব কিছুর খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, শুধু আমাদের খুঁজে নিতে হবে। কোনো একদিন ভোরে এক বিশাল শান্ত আকাশের দিকে চেয়ে দেখুন। একাত্ম হয়ে গভীর মনোযোগ দিলে আপনি এই ভোরের নিবিড় নীরবতাকে অনুভব করতে পারবেন। এই চিরন্তন প্রাকৃতিক সৌন্দর্য, এই নীরবতা আমাদের অভ্যন্তরীণ গণনীয়তাকে খুঁজে পেতে সাহায্য করে। বেশিরভাগ সময়ে আমাদের মন কিছু না কিছু চিন্তা ভাবনা করছে, কথা বলছে, আর আমাদের ইন্দ্রিয় সংবেদনশীল অঙ্গগুলি তথ্য সংগ্রহ করতে ব্যস্ত থাকে, যা আমাদের মনে প্রচুর চিন্তাভাবনা নিয়ে আসে। এতে আমাদের জীবন প্রভাবিত হয়। একটু নীরবতার প্রয়োজন। meditation বা নীরবতা উভয়েই একে অপরের পরিপূরক। নিয়মিত প্রাণায়াম করুন। meditation করতে বসে অনেকেরই অনেকক্ষণ বসে থাকতে অসুবিধা হতে পারে, পায়ে ব্যথা বা পা অসাড় হয়ে আসতে পারে। এতে আপনার মনোসংযোগে ব্যাঘাত ঘটতে পারে। কিন্তু সাধারণ যোগব্যায়াম অভ্যাস করে আপনি এই সমস্যা কাটিয়ে উঠতে পারেন। আর এর সঙ্গে একটু প্রাণায়ামও করে নিন, এতে আপনার শরীরও সুস্থ থাকবে আর বেশিক্ষণ মেডিটেশনও করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। প্রত্যেকেরই স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা উচিত, এটা আমরা সবাই জানি। মনে রাখতে হবে, অস্বাস্থ্যকর শরীর কখনো স্বাস্থ্যকর মন উপহার দিতে পারে না, আর অস্বাস্থ্যকর মন কখনো সফলভাবে মেডিটেশনও করতে পারে না। খাদ্য আমাদের শারীরিক ও মানসিক অবস্থার উপরে সরাসরি প্রভাব ফেলে। এই জন্য আমাদের স্বাস্থ্যকর, হজম করা সহজ ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। জীবনধারার পরিবর্তন করুন। মানুষের মনে বিভিন্ন ধরনের ঘটনা থেকে বিভিন্ন ধরনের আবেগের সৃষ্টি হয়। মানুষ যা দেখে, যা শুনে, যা করে, সবই তার মস্তিষ্কে সঞ্চিত হয়। আর এই সঞ্চিত ঘটনাগুলোর উপর নির্ভর করেই মানুষ তার আচরণ, চিন্তাভাবনা, কাজকর্ম এই সব করতে থাকে। আপনি আজ নিজেকে নিয়ে যা ভাবছেন, নিশ্চিতভাবে একদিন আপনি তাতেই রূপান্তরিত হবেন। সেটা ভালো ভাবলে ভালো আর খারাপ ভাবলে খারাপ, এটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের আকর্ষণের নিয়ম। তাই সব সময় নিজেকে পজিটিভ রাখুন আর পজিটিভ চিন্তা করুন, পজিটিভ ভাবুন এবং নিজেকে সৎকর্মে লিপ্ত রাখুন, নিশ্চিতভাবে সুফল পাবেন।
সবশেষে বলি, সুশৃঙ্খল থাকুন এবং মেডিটেশনের উপর ভরসা রাখুন। ডিপ মেডিটেশনের আনন্দ ও সুফল পাওয়ার এটাই মূল মন্ত্র। ডিপ meditation করলে মানসিক চাপ সংক্রান্ত সমস্যা চিরতরে দূর হয়ে যায় এবং মানসিক প্রশান্তি এনে দেবে। সেই সঙ্গে meditation আপনার দেহ ও মনকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারে। মেডিটেশনের এমনই এক আশ্চর্য ক্ষমতা যা আপনার মন শান্ত করতে, আপনার মনসংযোগকে উন্নত করতে এবং আপনাকে একজন হাসি খুশি মানুষ হিসাবে গড়ে তুলতে সহায়তা করে। আপনার কর্মদক্ষতা ও তার গুণগত মান বহুগুণ বাড়িয়ে দেয়, আর সেটা অস্থায়ীভাবে নয়, দীর্ঘমেয়াদীভাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।